আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সিলটিভির ধর্মকর্ম অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মাহবুবুল আলম মিলন। আহ ধর্মকর্ম অনুষ্ঠানে আজকের বিষয় আহ আজকের বিষয় যে শবে বরাত, শবে বরাতের গুরুত্ব, তাৎপর্য, এই নিয়ে আলোচনা করবেন আজকের অতিথি অর্থাৎ মেহমান আহ মহতারম মাওলানা মুফতি ইমদাদুল হক, ইমাম ও খতিব, মদনমোহন সরকারি কলেজ মসজিদ, সিলেট। মহতারম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাক ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের যে বিষয়বস্তু শবে বরাতের তাৎপর্য, এই বিষয়ে আলোচনা।
বিষয়বস্তু যেটা আজকে
প্রথমে শবে বরাত কি এবং কেন সেটা আমাদেরকে জানতে হবে। শবে বরাত এটা মিক্স শব্দ, আরবি এবং ফার্সি। সব অর্থ হইল রাত্রি, এটা ফার্সি শব্দ। বারাত এটা আরবি শব্দ। এরকম ফার্সি এবং আরবি সমন্বয়ে এরকম আমাদের ইসলামের পরিভাষায় অনেক শব্দ মিক্স শব্দ আছে, যেমন আবে জমজম, কুহে তুর, এরকম অনেক শব্দ আছে আমাদের ইসলামের ইস্তেলাহে আর মিক্স শব্দ।
ফার্সি এবং আরবির সমন্বয়ে শবে বরাত, শবে বরাত।
ঠিক এরই ধারাবাহিকতায় শবে বরাত এটা একটা মিক্স শব্দ। বিশেষ করে আমাদের ভারতীয় উপমহাদেশের শবে বরাত বললেই আমরা বুঝি যে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের চোদ্দই তারিখ দিবাগত রাত্রি।
অর্থাৎ আপনি যেটা বলতেছেন হুজুর যে শবে বরাত ডাইরেক্টলি কোরআন শরীফে এই শবে বরাত কথাটা এইভাবে বোধহয় লেখা নাই নাকি?
না, শবে বরাত কুরআন শরীফে ডাইরেক্টলি নাই।
জি জি,
যেমন নামাজ, রোজা, এটা কি কুরআন শরীফে আছে? এটা কুরআন শরীফে নাই। কিন্তু কুরআন শরীফে নামাজ এবং রোজার যে মূল শব্দ নামাজ সালাহ আর রোজা হইল সওম, ঠিক এইভাবে শবে বরাতের শব্দ কুরআন শরীফে আছে, তবে এটি হইল আরবি ভাষায়, সেটা হইল লাইলাতুল মুবারক।
লাইলাতুল
লাইলাতুল মুবারক বলে কুরআন শরীফে আছে।
এই হিসাবে শবে বরাত কোরআন শরীফ আছে, নিঃসন্দেহে কোরআন শরীফ আছে। আমি আপনাদের সম্মুখে যে কোরআন শরীফের যে আয়াত শরীফ পড়ছি, এই আয়াত শরীফ স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শবে বরাত সম্পর্কে পরিষ্কারভাবে বলেন যে হামিম ওয়াল কিতাবিল মুবিন। হামিমর কোনো অর্থ মুফাসসিরিনে কেরামে খুঁজে পান নাই। এরকম হাওয়ামিমে সাবা, সাতটা হামিম শব্দ দিয়ে সাতটা সূরা আরম্ভ হইছে, এরকম এগুলারে বলে হরফে মুকাত্তা। এরকম কোরআন শরীফে উনত্রিশটা হরফে মুকাত্তাতের সূরা আছে।
সরাসরি এটার তর্জমা যেরকম আলিফ লাম মিম,
হ্যাঁ, এগুলার তর্জমা যে আলিফ লাম মিম, কাফ হা ইয়া আইন সাদ ইয়াসিন, এরকম উনত্রিশটা সূরার প্রথমে এই অক্ষর দিয়ে আরম্ভ হইছে, এগুলারে বলে হরফে মুকাত্তাআত।
হুম,
ঠিক এইভাবে শবে বরাত সম্পর্কে যে এই সূরা, সূরা দুখান, এটা হলো সূরা দুখান, দুখানে যে হামিম আইছে এটার অর্থ আল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহু ওয়া রাসূলুহু আলম, এগুলো আল্লাহ এবং আল্লাহ রাসূল জানেন, এগুলো আমাদের পিছনে খুঁজানির দরকার নাই। এই হরফে মুকাত্তাআতের পিছনে মানুষ যদি খুঁজায় তাহলে আকল মানুষের ব্যাকল হয়ে যাবে। এটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের ব্যাপার। এরপর থেকে আল্লাহ পাকে বলে ওয়াল কিতাবিল মুবিন, স্পষ্ট কোরআন পাকের কসম, ইন্না আনজালনাহু, নিশ্চয় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছি সে কোরআনে পাককে লাইলাতুল মুবারক, লাইলাতুল মুবারকে। যে লাইলাতুল মুবারক, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল মুবারক, লাইলাতুল মুবারককে আমি কোরআনে পাককে অবতীর্ণ করেছি। এখানে লাইলাতুল মুবারক নিয়ে মুফাসসিরিনে কেরামে দ্বিমত পোষণ করেছেন। অনেকে বলেছেন যে লাইলাতুল মুবারকই শবে কদর, শবে কদর যেটা সূরাতুল কদরে, হ্যাঁ
সূরাতুল কদর তো ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, সেটা তো ওইভাবেই আছে।
কদর সেটা তো আছেই। আর অনেক মুফাসসির আবার বলেছেন যে না, কদর সম্পর্কে তো সমস্ত একটা সূরাই আছে, অতএব কদরের ব্যাপারে সূরাতুল কদরও আছে, এটা তো কদর ঠিকও আছে। আর এখানে লাইলাতুল মুবারক বলতে শবে বরাত। দেখা যায় মুফাসসিরিন কেরামে দ্বিভাগ হয়েছেন, এক গুরু হইল লাইলাতুল মুবারক বলতে শবে বরাত, আর আরেক গুরু মুফাসসিরে কেরামের রায় হইল লাইলাতুল মুবারক বলতে শবে কদর। এখন মুফাসসিরিনে কেরামের রায় দিলে তো আপনার আমার হবে না, আপনি আমি দেখতে হবে যে কোরআন হাদিসে, হাদিস শরীফে কি আছে। হাদিস শরীফেও হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত এক riwayat, যেখানে লাইলাতুল মুবারাকা বলতে শবে বরাত। আলহামদুলিল্লাহ আমরা হাদিস শরীফ পাইলাম যে আল্লাহ রাসূলের সাহাবী দ্বারা বর্ণিত, আরো কিছু সাহাবায়ে কেরামের রায় হইল এখানে লাইলাতুল মুবারক বলতে শবে বরাত। তো শবে বরাত কি? এখানে আল্লাহ পাকে বলেন ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম। শবে বরাত এমন একটা রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য দিয়েছেন। আল্লাহ পাকে বলেন আমি আমার কুল কায়নাতের সম্পূর্ণ যা কিছু আগামী এক বছরের সবকিছু আমি এই রাত ফয়সালা করে থাকি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগুলা আল্লাহ পাকে এক বছরের আপনার আমার হায়াত, মউত, রিজেক, এভাবে প্রত্যেকটা প্রাণীর প্রত্যেক বিষয়ে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, গুরুত্বপূর্ণ ব্যাপারে, গুরুত্বপূর্ণ বিষয় আদি ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফয়সালা করেন এই শবে বরাত খাই।
বিভিন্ন ওলামায়ে কেরাম হুজুর যে বয়ান করে থাকেন যে এই শবে বরাতের রাতে আল্লাহ তাআলা আসমানে নেমে আসেন, মানুষের কাছে চলে আসেন এবং সকলকে মাফ করে দেয়। এই সকলকে মাফ করে দেওয়া বা কে মাফ পাচ্ছে না, এটার উপরে অনেকে জানার আগ্রহ প্রকাশ করে। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এটুকু অ্যাকচুয়ালি কি সকলকে এই দিন মাফ করে দেওয়া হয়, না কিছু ব্যক্তিকে মাফ করা হয় না, বা কারা মাফ পায়?
না, হ্যাঁ, সুন্দর একটা প্রশ্ন যে এই রাত্রি কি সকলেই মাফ পাইবে? এটা হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মানুষ এই রাত্রি মাফ করে দেন, তবে তিন গুরু মানুষকে মাফ করে দেন না। আর অন্য রওয়ায়াত এসেছে যে পাঁচ গুরু মানুষ আল্লাহ পাককে মাফ করেন না। আরেক রওয়ায়াত এসেছে সাত গুরু মানুষকে মাফ করেন না। প্রথম আসেন তিন গুরু শেষে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মানুষই এমন ভাবে মাফ করে দিবেন তাদের গুনাহ খাতা, যেভাবে আরবের জমিনও যারা বেশি বেড়া দুম্বা বকরি লালন পালন করেন, উনাদের বেড়া দুম্বা বকরির এই লুমার সংখ্যা পরিমাণ গুনাহ খাতা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উম্মতের মাফ করে মাফ করে দেন।
মানে তাহলে অসংখ্য গুনাহ, অসংখ্য গুনাহ খাতা মাফ করে দেয়।
তবে তিন গুরু মানুষের মাফ করেন না। সেই তিন গুরুর মধ্যে পয়লা হলো মুশরিক, যারা যারা মুসলমান নামধারী, যারা শিরিক করে অথচ মুসলমান, আসল মুশরিক ওদের কিন্তু কোনো ব্যাপার নাই।
শিরিক, শিরিক
এখানে মুশরিক বলতে আমাদের মুসলমানের মধ্যে কিছু মানুষ এমন কাজ করে যে যেটা শিরিক হয়ে যায়।
যারা শিরিক করছে,
এই সমস্ত মুশরিক মুসলমান নামধারী মুশরিকরেও শবে বরাত আল্লাহকে মাফ করেন না যত সময় তওবা না করছে। দুই নম্বরে হ্যাঁ না, তওবা তো দরজা খোলা আছে, যেহেতু এই রাত্রি আর একটা নাম হলো লাইলাতুত তওবাতে ওয়ান নদম।
তাহলে এই দরজাটাও খোলা আছে, এই মাপের দরজাও খোলা আছে।
আলহামদুলিল্লাহ, এই রাত্রির নাম হইলো আর একটা নাম হইলো, এই রাত্রি প্রায় তেইশটা নাম আছে, সুবহানাল্লাহ, তেইশটা নাম আছে। এর মাঝে একটা হইলো লাইলাতুত তওবাতে ওয়ান নদম।
আমরা ওই প্রশ্নের উত্তরটা একটু দর্শকের কাছে তুলে ধরার চেষ্টা করি।
হম প্রথম হইলো মুশরিকদের মুশরিকদেরকে মাফ করেন না। দুই নম্বর আকুল ওয়ালিদাইন, যারা পিতামাতার নাফরমান ছেলে সন্তান তাদেরকে মাফ করেন না। এবং তিন নম্বরে ওই সমস্ত মাফ মানুষদেরকে মাফ করেন যারা হাসিদ, যারা হিংসুক মানুষ, হিংসুকে মানুষ যারা, এদেরকে আল্লাহ পাকে শবে বরাতের রাত মাফ করেন না যত সময় সে তওবা না করছে। আর মা বাবার সাথে যদি বেয়াদবি করে তাহলে মা বাবার সাথে এরা সুন্দর আচরণ করতে হবে, তাদেরকে খুশি করতে হবে, তাহলে শবে বরাতের রাত এরা মাফ পাইবে, নাইলে এরা মা বাবার অবাধ্য সন্তান মাফ পাইবে না মা বাবা রাজি না হওয়া পর্যন্ত। আর অন্য রওয়ায়াতে আছে আরো বেশি, আরো বেশি মানুষ মাফ করা।
না, মোটামুটি যেহেতু আমাদের আলোচনা সীমাবদ্ধের মধ্যে আনতে হবে,
তবে সকলেই আল্লাহ পাকে মাফ করে দিবেন, যারা তওবা করবে সবাই আল্লাহ পাকে মাফ করে দিবেন। যেহেতু এই রাত তওবার রাত, তাই আসুন আমরা সকলে তওবা করি।
মানে প্রধান প্রধান যে আলোচনাটা আপনি করলেন যে, যে যারা সুদখোর, আহ তারপর হচ্ছে হিংসুক এবং সরি যারা হচ্ছে মুশরিক, মুশরিক, হিংসুক এবং হচ্ছে অবাধ্য সন্তান মা বাবার, এই এই তিনজনকেই কি প্রাধান্য দেওয়া হচ্ছে না আরো কিছু তার সাথে যেটা উল্লেখযোগ্য সেটা?
হ্যাঁ মুশরিক, মুশরিক, হ্যাঁ জি, আমি আগে বলছি আরো অন্য রেওয়ায়তও আরো সংখ্যা আছে, সংখ্যা পরিমাণ মানুষের মাফ করে না, যেমন যারা মদখুর, হ্যাঁ, এবং যারা বেবিচারী জিনাখুর, এবং যারা মানুষকে হত্যা করে, হ্যাঁ হ্যাঁ ও এরকম, এবং যারা কবিরা গুনার মধ্যে জর্জরিত, এই সমস্ত মানুষকে আল্লাহ পাকে মাফ করেন না।
তার ওই হিংসুকের মধ্যেই পড়ে যাচ্ছে মূলত। হুম।
তবে তারা তওবা করলে এরাও মাফ পাইব, কাজেই আমরা তওবা করতে হবে।
আচ্ছা জনাব, আমরা এই শবে বরাতের রাতে আসলে বিভিন্ন অনুষ্ঠান করে থাকি, এখানে কিছু আহ কিছু বর্জন করার দরকার আছে, যেগুলো বর্জন করণীয় যেগুলো, কিংবা আমরা এই শবে বরাতে আসলে বিভিন্ন সময় ওলামায়ে কেরাম এক এক জায়গায় এক এক রকম ভাবে বয়ান করেন যে এখানে বারো রাকাত নামাজ পড়তে হয়, এই বারো রাকাত নামাজ পড়ার জন্য আবার নির্দিষ্ট সূরা দেওয়া হচ্ছে, যে সূরা ফাতিহার সাথে আহ সূরা ইখলাস দশ বার এরকম করিয়ে, দশ বার বা তিনবার এরকম বোধ হয়, না দশ বার, এই এগুলো কি কোরআন হাদিসের অথেন্টিক কি বক্তব্য হতে পারে এটা?
ঠিক আছে, আপনার প্রশ্ন সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার প্রশ্ন সুন্দর হয়েছে। তো শবে বরাতের আমাদের আমল করতে হবে, এটা আমলের রাত। আমলের রাত করতে গিয়া প্রথমে আপনি আমি নফল নামাজ পড়তে হবে। তবে শবে বরাত নাম দিয়া আলাদা নফল কোনো নামাজ নাই, যেহেতু এটা ফজিলতপূর্ণ মাস, আর এটা চোদ্দই তারিখ দিবাগত রাত, এটা কারণ বৎসর পাঁচটা রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন, হাদিস শরীফ আছে, তন্মধ্যে শবে বরাতের রাত মাফ করে দেন। এই হিসাবে আপনি আমি নফল নামাজ পড়তে পারি, দুই রাকাত দুই রাকাত করে।
অর্থাৎ শবে বরাতের কোনো নিয়ত হবে না, নিয়তের মধ্যে শবে বরাত কথাটা থাকবে না,
না, শবে বরাত বলে কোনো নামাজ নাই, না না, শবে বরাত বলে কোনো নামাজ নাই, নফল নামাজ আপনি আমি পড়তে পারি। আপনার যেটা সহজ সূরা, যে কোনো সূরা আপনার সহজ, এই সূরা দিয়ে দুই রাকাত দুই রাকাত করে নামাজ আপনি পড়তে পারেন যতটুকু পড়া যায়।
যতটুকু পড়া যায়, মানে বারো রাকাতও নির্দিষ্ট নয়।
বারো রাকাত আট রাকাত এরকম নির্দিষ্ট করেছেন, তবে এটা কোন হাদিস শরীফ এরকম নাই, এটা বিভিন্ন মনীষীগণের রায়, কিন্তু হাদিস শরীফ এরকম আসছে না যে বারো রাকাত আট রাকাত ওই সূরা দিয়ে পড়তে হবে সেই সূরা দিয়ে পড়তে হবে, এরকম হাদিস শরীফ নাই। এটা হলো বিভিন্ন মনীষীগণ বিভিন্ন তারা এরকম পড়িয়া ফায়দা পাইছেন, এই জন্য তারা অনেক কিতাব লেখছেন, কিন্তু হাদিস শরীফও নাই নির্দিষ্ট করে।
আরেকটি প্রশ্ন দর্শক জানার জন্য বলছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আহ বা ওনার জীবিত অবস্থায় আহ জীবদ্দশায় এই শবে বরাতের রাতে উনি কি করণীয় কিছু উনি করেছেন, যে আজকে আমাদের জন্য উদাহরণ হয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সুন্দর একটা একটা প্রশ্ন যে এই আমাদের তো ফলো ফলো করতে হবে প্রথমেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিকে, আদর্শকে।
হুম।
আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রিতে কি করছেন সেটাই হলো আপনার আমার ফলো বিষয়, এই দেখার বিষয়। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত যখন আসলো তখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এই দিন রাত আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার স্বামী আমার ঘরে শুয়ে আছেন, অর্ধেক অর্ধেক রাত্রিতে হঠাৎ আমি হাত মিলে দেখি যে আমার পাশে আমার স্বামী বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই। তখন আমি পরেশানি হয়ে গেলাম, স্বামী আমাকে ফেলে গেলেন কোথায়? তখন আমি চিন্তা করলাম আমার স্বামী কোথায় যাইবেন।
তো তখন উনি চিন্তা করে যে আমার স্বামী ঘরে না থাকলে ওনার সময় মসজিদে গিয়া ইবাদত বন্দেগী করেন। মসজিদে গিয়া খুঁজাইলেন, গিয়া মসজিদে গিয়া পাইলেন না।
মানে তাল্লাশ শুরু করে দিলেন তখন
হ্যাঁ, মসজিদে গিয়া খুঁজাইলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে পাইলেন না। তখন ওনার পরিশানি আরো বেড়ে গেল যে আমার স্বামী গেলেন কোথায় এত রাত্রিতে। তখন চিন্তা করলেন যে আমার স্বামী মাঝে মধ্যে তো কবরস্থানও যান, জান্নাতুল বাকিতে গিয়া জিয়ারত করেন, সেখানে আমি গিয়া গিয়া দেখি। উনি দাঁড়ানা দিয়ে যেমনি গেছেন, গিয়া দেখেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকির মধ্যে হুজুরে মুনাজাত করতেছেন, কাতর স্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মুনাজাত করতেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আমি গিয়া মুনাজাত শরীক হয়ে গেলাম। মুনাজাত শেষ হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, তুমি ধারণা করছো যে আমি তোমাকে পালাইয়া অন্য কোনো হ্যাঁ স্ত্রী ঘরে গেলাম কিনা, এটা রাসূল জানলেন কিনা, এটা তো কিভাবে জানলেন? তখন মা আয়েশা সিদ্দিকা মনে মনে ধারণা করছেন। দেখ, এরপরে আয়েশা তুমি ধারণা করছিলে যে আমাকে কোনো কেউ হত্যা করবে বা আমাকে মেরে ফেলবে না, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ চ্যালেঞ্জ হ্যাঁ দিলেন যে কেউ আমাকে মেরে ফেলবে না।
তখন এই এই রাতের কোনো বর্ণনা তখন দিলেন
আজকের রাত সম্পর্কে তুমি কি জানো না? আজ হইল চোদ্দই তারিখ দিবাগত রাত, লাইলাতুন নিসফি মিন শাবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাথার উপরে যে আসমান, এই আসমানও আল্লাহকে নাজিল হইছেন। নাজিল হইয়া আসিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের নাম ধরে ধরে আজকে ডাকতেছেন। কাজে আজকে ঘুমাইবার রাত নাই, আজ হলো ইবাদতের রাত। এই জন্য আমি আজকে ইবাদত করতেছি এবং আমি আমার মুর্দেগানের জন্য, তাদের জন্য আমি দোয়া করতেছি।
এটা দেখা যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে তো শবে বরাতকে তো নিছক শুধু শবে বরাতের নামে এই যে শবে বরাত নাই ইত্যাদি ইত্যাদি বলে যে করা হচ্ছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে কথাটা আমি বলেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যদি উনি এই রাতের বিশেষত্ব উনি ধারণ করে থাকেন বা বয়ান করে যান হযরত আয়েশা সিদ্দিকার কাছে, এটাই তো একটা অথেন্টিক ইয়ে হতে পারে।
জি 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই রাত ইবাদত বন্দেগী করো, এই রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গণিত অসংখ্য মানুষের মাফ করে দেন, এই রাত ঘুমাইবার রাত না, ইবাদতের রাত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কুমু লাইলাহা, তোমরা রাত্রিতে ইবাদত বন্দেগী করো আর পরের দিন তোমরা রোজা রাখো। এই রাত্রির আমল হইলো আমরা ইবাদত বন্দেগী করব এবং পরের দিন তার রোজাটা রাখবো।
আমরা এই গুরুত্বটা দিয়ে আরেকটু কথা শুনবো, সময় আমাদেরকে তাদের এগোতে দিবে অবশ্য। এটার তাৎপর্য অর্থাৎ এই শবে বরাতের রাতে কি করণীয়, কি করণীয় বর্জনীয় তো সব সময় কোনো রাতেই করা যাবে না বর্জনীয় যেটা, কিন্তু কিন্তু ওই রাতের জন্য করণীয় বিশেষ আরো কোনো দিক আছে কিনা, যেটা আপনি নামাজের কথা বললেন, আহ কবর জিয়ারতের কথাটাও বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে আসতেন।
জি হ্যাঁ, এই রাত্রিতে করণীয় কবর জিয়ারতের কথা কথা বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং কবর জিয়ারত করছেন, কাজেই আমরা কবর জিয়ারত করব। আমরাও ছোটবেলা থেকে দেখতেছি, আপনারাও দেখতেছেন, দর্শক বৃন্দ আপনারাও দেখতেছেন যে এই রাত্রিতে কবর জিয়ারত আমাদের যুগ যুগ ধরে আমাদের হ্যাঁ মুরব্বিয়ানে কেরাম, আগেকার উলামায়ে কেরামে করতেছেন, এখনো চলতেছে বিভিন্ন জায়গায় কবর জিয়ারত।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটাকেই ধরিয়াই কিন্তু এটা করা হচ্ছে।
এটা হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু করছেন, এটা আমরা করতে পারি কবর জিয়ারত। দুই নম্বরে এই এই রাত্রিতে সারা রাত জাগ্রত হইয়া আপনি আমি ইবাদত বন্দেগী করব। যেমন নমাজের কথা বললাম, নমাজ নফল নমাজ পড়বো, কোরআন শরীফ তেলাওয়াত করব, জিকির আজকার করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়ব।
আর বিশেষ করে এবং পরের দিন এই রাত সেহরি খাইয়া পরের দিন আপনি আমি সকলে রোজা রাখবো, এটাই আমল। এই রাতে আমল এগুলোই যে ইবাদত বন্দেগী করব, জিয়ারত করব এবং পরের দিন রোজা রাখবো।
আচ্ছা জনাব, আমি আর একটা প্রশ্ন করবো, এটার উত্তর দিয়ে আমরা শেষ করবো অনুষ্ঠানটি। যে আগের মানে আগের বলতে কি, আমরা যখন ছোট ছিলাম এখানে শবে বরাতের গুরুত্ব যেভাবে অনুধাবন আমরা করেছি, বড়রা যেভাবে মানছে বা উদযাপন করছে, এটা এখন যেন একটু ম্লান হচ্ছে। একে আপনি কি এটার সাথে একমত, বা হলে কেন হচ্ছে এটা?
যে আমরাও দেখতেছি এখন ম্লান হচ্ছে এবং শবে বরাত আগে যেভাবে ইমেজ ছিল, শবে বরাত আসলে মানুষে হ্যাঁ এই মিলাদ শরীফ করছেন, জিকির আজকার করছেন, জিয়ারত করছেন এবং গড়ে গড়ে সাদা রুটি বাটিয়ে দিচ্ছেন। আপনারা দেখছেন প্রত্যেক ঘরে ঘরে রুটি বাটাইয়া দিচ্ছেন, হালুয়া বাটাইয়া দিচ্ছেন।
এটা কম বেশি এখনো আছে, কিন্তু এটা যেন অনেকটা গতিটা কমে।
তবে গ্রামে গঞ্জে অনেক জায়গাতে আছে, আর তবে কিছুটা কমে গেছে। কমার কারণ হইল কিছু মানুষ মিডল ইস্ট বিশেষ করে ফলো করে অনেকে, যে মিডল ইস্ট এগুলা নাই, সৌদি আরব বা দুবাই, ইয়ামন এগুলা নাই, মিডল ইস্ট নাই। আসলে আমাদের দলিল তো মিডল ইস্ট নাই, আমাদের দলিল হইল কুরআন হাদিস ইজমা কিয়াস।
জি,
এখন এক দেশে করলো না তাই বলে আপনি আমি এটা পালন করবো না, এটা তো হতে পারে। আপনি আমি দেখতে আমাদের কুরআন হাদিসে কি বলা হয়েছে, ইজমা কিয়াসে কি বলা হয়েছে, আমাদের উলামায়ে হক্কানি রব্বানি আগেকার উলামায়ে কেরাম কিভাবে আমল করছেন, ওনারা তো কুরআন হাদিস ছাড়া আমল করেন নাই। কাজেই আমাদের কুরআন হাদিসে যেটা আছে, আমাদের উলামায়ে কেরাম আগেকার উলামায়ে কেরাম যে আমল করছেন সেটাই আপনি আমি করতে হবে। নতুন কোন পথ এবং মত আপনি আমি ধরলে হবে না, না হয় আপনার আমার ইমান ও আমল ও কমতি আসবে।
আমি শেষ করার আগে এই শাবান মাসের গুরুত্বের উপরে, বিশেষ করে আল্লাহ তাআলা বারোটা মাস দিচ্ছে, তো বাংলা মাসের মতো ইংরেজি মাসের আরবি মাস রয়েছে, শাবান মাসের গুরুত্বটা, রমজান মাস, শাবান মাস, আহ আরো দুটো মাস, এখানে কি চারটা মাসের কথা বোধ হয় আমরা সবসময় শুনে আসছি ওলামা একরামদের কাছ থেকে।
জি জি
আপনি এটার সাথে এটার ওই বাকি তিনটা মাসের নাম, রমজান আর শাবান তো আমি বললাম, আর শাবানের এই মাসের গুরুত্বটা একটু দিয়ে আমরা শেষ করবো অনুষ্ঠানটা।
জি জি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাস সম্পর্কে বলেছেন যে ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম, যে আমি বারোটা মাস আমি তোমাদেরকে দান করেছি, যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করছিলাম সেই দিন থেকে নিয়ে বারোটা মাস সৃষ্টি করেছি, তোর মধ্যে বারোটা মাস হইতে বেছে বেছে তোমাদের জন্য ষাটটা সম্মানী মাস আমি বানাইয়া দিছি।
চারটা চারটা সম্মান মাস,
সেই ষাটটা সম্মান আরবাতুন হুরুম, সাহাবায়ে কেরাম বলছেন ইয়া রাসূলুল্লাহ ষাটটা সম্মানী মাস তো কোরআনে পাকে নাই, আল্লাহ পাকে ষাটটা বলছেন, কোন কোন ষাটটা সেটা তো নাই। দেখেন কোরআন মুজমল সংক্ষেপিত, কোরআন আপনি বুঝতে হলে হাদিস শরীফ পাঠ করতে হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আরবাতুন হুরুম হইল সেই ষাটটা মাস। প্রথম হইল রজব মাস, যেটা এই যে গেল মাস, রজব মাস, শাবান মাস এবং জিলকদ এবং জিলহজ।
রজব
অন্য রিওয়ায়াতে আসছে মুহররম মাস, রজব মাস, শাবান মাস, রমজান মাস, দুই রিওয়ায়াত হওয়া যায়।
দুই ভাবে আসছে এটা।
হ্যাঁ, দুই ভাবে। তো আমরা প্রথম রিওয়ায়াত হইল রজব মাস, শাবান মাস, জিলকদ এবং জিলহজ, এই চারটা মাস।
একটা খুব সংক্ষেপে শাবান মাসের উপর আমল করার একটা ইয়ে দিয়ে আমরা শেষ করে নিব অনুষ্ঠান।
আর জি আর শাবান মাস সম্পর্কে রাসূল বলেন, আর শাবানু শাহরি আর রজবু শাহরুল্লাহ ও রমজানু শাহরা উম্মতি। শাবান মাস হইল আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস। কিভাবে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাস আসলে এত রোজা রাখতেন, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আপনারা হাদিস শরীফ দেখলে পাইবেন। রাসূল সাল্লাম এত রোজা রাখতেন, তখন সাহাবী প্রশ্ন দিয়ে রাসূলুল্লাহ এত রোজা আপনি রাখতেছেন, অন্যান্য সাহাবীরা বলেন যে আমাদের নবীজি এত রোজা রাখতেছেন, বোঝা যায় আর রোজা ছাড়বেন না। এক সাহাবী প্রশ্ন হলো, ইয়া রাসূলুল্লাহ এত রোজা আপনি রাখতেছেন, বলে এটি হলো শাবান মাস, এটা এমন এক মাস যে মাসও বৎসরের সমস্ত রিপোর্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বান্দার যায়। তা আমি রোজা রাখি, আমি আমল করি এই শাবান মাসে এই জন্য যে আমি আমলদার হিসাবে যাতে আমার নামটা আল্লাহর দরবারে যায়, রোজাদার হিসাবে যাতে আল্লাহর দরবারে যায়, ইবাদতকারী হিসাবে যাতে আমার নামটা আল্লাহর দরবারে যায়, এই জন্য আমি শাবান মাসে বন্দেগী করি, রোজা রাখি। কাজেই আপনি আমি এই মাসও রোজা রাখবো বেশি বেশি করি, অনেক বন্দেগী করবো।
অনেক অনেক ধন্যবাদ হুজুর, সময়ের জন্য করে আমরা এগোতে পারছি না।
আল্লাহ পাকে আপনারা আমার তৌফিক
আহ প্রিয় দর্শক, আহ হযরত মৌলানা আহ মুফতি ইমদাদুল হক, ইমাম ও খতিব, মদনমোহন সরকারি কলেজ মসজিদ, এতক্ষণ আপনাদের কাছে নিকট শবে বরাত সম্পর্কে এবং শাবান মাস সম্পর্কে অত্যন্ত জরুরি কিছু কথা বলেছেন। যখনই এই জরুরি কথাগুলো আমরা শুনবো আগামীতে আমাদের সিলটিভির মাধ্যমে, এগুলোকে আমরা যদি পালন করি, ধারণ করি, আসলে এগুলো সকলে আমরা জানি, কিন্তু কিছু পর্যালোচনার মধ্য দিয়ে আবার জাগ্রত হয়, তাহলে আজকের অনুষ্ঠানটা করা আমাদের সার্থক হবে। এই অনুষ্ঠানটির পরিকল্পনা ছিলেন সাংবাদিক এই হে চৌধুরী, সিলেটের এক জ্যেষ্ঠ সাংবাদিক, আর অনুষ্ঠানটি বন্ধু লাইব্রেরি পাবলিকেশনের সৌজন্যে আজকে সম্প্রচারিত হলো। এই ধরনের অনুষ্ঠান আমরা আরো করবো ইনশাল্লাহ। আগামীতে সুযোগ পাইতে আমরা শবে কদরটা শবে কদর অনুষ্ঠানে আপনাকে আমন্ত্রণ জানাবো, সেই আশা ব্যক্ত করে এবং ধৈর্য ধরে আমাদের এই অনুষ্ঠান দেখার জন্য আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হুজুরকে সুন্দর বয়ানের জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
আলহামদুলিল্লাহ। দর্শক দর্শক সকলকে আমার পক্ষ থেকে অগণিত অসংখ্য মুবারকবাদ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।